আচ্ছা অমরেশ, বলতে পারো সত্য আসলে কি?
জানো তুমি, আমাদের জীবনে মাত্র দুটি সত্য, বাকি সব মিথ্যা বা ক্ষণিকের তরে সত্য, বা বলতে পারো আংশিকভাবে সত্য। একটা সত্য আমরা কখনোই অনুভব করতে পারি না। আসলে সেই সত্যটা হচ্ছে আমাদের জন্ম, আর আর একটা সত্য হলো মৃত্যু, যেটা চরম সত্য, যা আমরা অনুভব করতে পারি ঠিকই, কিন্তু কোনোভাবেই কাউকে সেটা প্রকাশ করতে পারি না।
তাহলে এই যে তোমার আমার সম্পর্ক, এটা কি তবে মিথ্যা? তাহলে এই সম্পর্কে আমরা কেন জড়াই? এইসবের উদ্দেশ্যই বা কী? আর এর ঠিকানাই বা কোথায়?
না, সম্পর্কটাকে মিথ্যা বলা ঠিক হবে না। তবে মাধবী, এই দুনিয়ায় কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুই অস্থায়ী, ক্ষণিকের। তুমি, আমি, এই সংসার, আমার তোমার সম্পর্ক, কোনো কিছুই স্থায়ী নয়। আর ঠিকানার কথা বলছো, মানুষের কোনো নির্দিষ্ট ঠিকানা হয় না। বলতে পারো মানুষও একরকম ওই নীল আকাশের তারাদের মতো, একটা সময়ের জন্য ফুটে ওঠে এবং অনেক অনেক আলো ছড়ায়, আর নিজেও জ্বলজ্বল করে এবং বিভিন্ন নামে পরিচিতি লাভ করে। তুমি আমিও ঠিক ওই আকাশের তারার মতোই, আমাদেরও আশা আছে, যাওয়া আছে, কিন্তু স্থায়িত্ব নেই। কখন যে তারা খসার মতো ঝরে পড়ব তার কোনোই ঠিক ঠিকানা নেই। আর সম্পর্কের কথা বলছো, এইসব একরকম লোভের কারণ। আসলে মানুষ খুব বেশি সুখের লোভী, আর এই লোভের কারণে মানুষ বিভিন্ন ধরনের সম্পর্ক গড়ে তোলে।